বিশেষ করে আমাদের পীর বুজুর্গ মৌলানারা বারে বারেই বলছেন এবং তকরিরত বলছেন যে ডিকে করাটা আমাদের পাপ হচ্ছে, নাচানাচি করাটা আমাদের পাপ হচ্ছে, মোটর সাইকেল নিয়ে দৌড়ঝাঁপ করাটা আমাদের গুনাহ হচ্ছে। তথাপি আমরা বুঝি না, আমাদের লোকজন বুঝে না। তো আমরা এবার আগামীতে একটা মিটিং ডাকার মিলাইছি সব প্রধান মেম্বারদের নিয়ে বা এলাকার আলিমদের নিয়ে, যা থেকে আগামী দিনে এই ধরনের মোটর সাইকেল বা ডিকে না করে আমরা সবাই আসছি হুজুরের জন্মদিনে, হুজুরের জন্য সবাই দোয়া মহফিল মিলাদ সব জায়গায় করছে, আমরাও তাই করব। তাই না করে আমরা সকাল থেকে দেখেছি যে সকাল থেকে গাড়ির ডিকে মোটর সাইকেল চতুর্দিক দিয়ে র্যালি করে বেড়াচ্ছে। এটা যা থেকে আগামীতে না হয়, আমরা একত্র বসে হুজুরের জন্য দোয়া আলামত করতে পারি এবং যা ওলমাগুলো আমাদের নসিহত দিল, যা কথা বলছে, আমরা যা থেকে ওনাদের কথাগুলোর দিকে লক্ষ্য রাখি। আমরা কিন্তু শুনে পার হয়ে যাই, ওনারা মাইক চেঁচাই বলে, গলা ফাটাই বলে, কিন্তু তাদের কথা কেউ আমরা কর্ণপাত করি না। তার জন্য আমাদেরও দায়িত্বশীল কিছু যে নাগরিক রয়েছে বা দায়িত্বশীল সমাজের লোক রয়েছে, এদেরকে নিয়ে আমরা আগামীতে একটা মিটিং করে যা থেকে জুলুসটা ভালোভাবে হয়।